বেলা বাজে 12টা, পেটের ভোগ মোর নামা পেটত গেছে, নামা পেটত। আর এলা সেনে তুই ভাত নিয়ে আলু। কেরে শালি মুন্দির বেডি, ঢাকি ধন্নির বাচ্চা, ফকরেনির বেডি, তুই কি এলে তরকারি আনছিস রে শালি মুন্দির বেডি মোর?
এ ডোমের বেটা, কথায় কথায় মোর বাপ মাক তুই গালি দিবেন নোস রে, গালি গালাজ করবেন নোস। তুই যদি মোর বাপ মাক গালি গালাজ করিস, তাহলে মুইও তোর বাপ মাক কিন্তু গালি গালাজ করি দেম, মুইও মুখের ব্যালেন্স খুলি দেম কিন্তু।
কেরে এই হারামজাদি, উচিত কথা কইলে তুই তেলে বাইগনে জ্বলি যাস কেরে? এলে কি তরকারি তুই আনদিছিস? কিসের শুটকে ভর্তা, কিসের আলু ভর্তা, ডাইল কই, ডাইল কই? এই শুকেন ভাত মুই কেমন করিয়ে খাইম?
কালকে যে উলিপুরের হাট হইল, তুই কিছু আনছিস? কোনো কাঁচা বাজার আনছিস? আলু আনছিস, বাইগন আনছিস, মুলে আনছিস? হ্যাঁ, তুই কিছু আনবেন নোস, আর কোসর কোসর করিয়ে খাবু, মজার সুখে খাবু, ওটা তুই কোটে পাবু? যেগলে আনছিস সেলেই করিয়ে আনছং, খাইলে খাবু, না খাইলে না খাবু।
এই ফকরেনির বেডি, গালা ফাটাইস না, মোর সামনত গালা দেখাইস না, গালা ফাটে কথা কবার নোস, ব্যারেল কিন্তু ফেলে দেম। মোর মনটাই চায়, মনটাই কয়, কাঁচা কঞ্চে দিয়ে তোক যদি ঝুরবের বানু হয় না, মোর মনটা যে কি শান্তি হইল হয়। তো কাঁচা কঞ্চে দিয়ে খাঁটি সর্ষের তেলত মাখিয়ে মেলা দিন থাকি তোক পিডেং না। এই পিডেনির জন্যে তুই এই জন্য নাক বানাচ্ছিস। আর মূলে বাইগনের কথা কইস, এই এইটা কি শীতকাল? হেই মূলে এলা আছে, বাইগন আছে, এলে কি মূলে বাইগনের মৌসুম?
আলু বাইগন মুলে হইতে এলা শীতকাল নাগে, 12 মাসই আলু বাইগন মুলে পাওয়া যায়। বাজারত নাহে মুলে বাইগন আলু নাই, পাকুয়া পান নাই, পাকুয়া আনলেন হয়, সেমাস আনলেন হয়, কচুর নতা আনলেন হয়, এগুলো হইলে তো হইলে হয়। ওই পাইছেন আলু আর শুটকে, ওই আলু শুটকে আনছেন, আলু শুটকে দিয়ে পাকিয়া থুসং, খাইলে খাও, না খাইলে নাই।
আর কয়টা দিন সবুর কর, ধৈর্য ধর, তোক ভাতে মারিম, তরকারিতে মারিম, পানিতে মারিম, তোর জানত মুই পানি থুবেন নং, তোর তো ডেও মুই কমাইম। তোর এ পানি দে, পানি দে, হ্যাঁ পানি দে, এ গালাত ভাত আটকিছে, পানি দে, পানি দে।
তুই মরিস না কেরে মরা, তোর ভাত গালাত আটকুক, পানি গালাত আটকুক, আড়িয়া তুই মরিয়া যা, তুই মরি গেলে মুই বাঁচিয়া যাং। তোর কারণে মোর কপালত সুখ নাই, শান্তি নাই, সংসারটা সব সময় সারা দিন কলডং লাগিয়া থাকে, সব সময় সংসারটাত কাজিয়া গেছাল। তুই মরলে সগনাটা ফুরি যায়, তোর ভাত গালাত আটকিয়ে মরুক, তোর পানি গালাত আটকুক।
এই শালি মন্দির বেডি, শগুনের দোয়ায় কোনোদিন গরু মরে রে, তোর দোয়ায় কোনোদিন মোর ভাত গালাত আটকিবে? হ্যাঁ, কাঁচা কঞ্চে দিয়া ঝুরিম কিন্তু। এ ভাত নিয়ে যা, ভাত খাবার নং। বিড়ি কই? বিড়ি, বিড়ি আনিস নাই? মোর শীতানত যে বিড়ি আছিল, সেই বিড়ি কই? ম্যাচ কই? এলা বিড়ি দে, ম্যাচ দে, খায়া টায়া আবার কামলা খাটা, ওই কামতে যাওয়া নাগবে, ওই ভুঁই বাড়িতে যাওয়া নাগবে। দে বিড়ি দে।
বিড়ি কোটে থাই মুই পাইম? সারা রাইতে ফুকুত ফুকুত করিয়া বিড়ি টানেন, বিড়ির গন্ধতে ঘরত থাকা যায় না।
একটা বিড়ি নাই ঘরত, একটা বিড়ি নাই। মুই সিটানত দেখছং, পৈতেনত দেখছং, বালিশের তলত দেখছং, খেতার ভাঁজত দেখছং, কোনো জাগাতে বিড়ি নাই। তোমরা ফির বিড়ি চাবার নাগছেন মানে?
এই শালি মুন্দির বেডি, ফকরানির বাচ্চা, মাথা মোর 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরি যাস না। মোর সিতানত বিড়ি আছিল, তুই বিড়ি কাক দিছিস? কোন নাঙক দিছিস রে? মোর বিড়ি কোন নাঙক দিছিস তুই সেটা ক। কাই আসছিল বিয়ান বেলা বিড়ি?
কন তো মাথাটা কার খারাপ না হয়? এই কি কবার নাগছে এলে? কত মানুষে মরিয়া যায়, রেলগাড়ির তলত পড়ে, বাসের তলত পড়ে, ট্রাকের তলত পড়ে, এমনিতে রাস্তাত ধমাস করি পড়ি মরি যায়। এই জারুয়াই মরে না কে, এই জারুয়া মরে না কে, এই জারুয়া, এই জারুয়া মুই কাক দেম বিড়ি? মোর কড়ে নাং আছে, তুই দেখে দে।
সিতানত বিড়ি পাস নাই, পৈতানত বিড়ি পাস নাই, খেতার তলত বিড়ি পাস নাই, ভালো কথা। তুই 2-4 টাকার বিড়ি যে কোনো দোকান থাকি তো আনলু হয়, আনিয়ে তো মোক দিবার পালু হয়। তুই জানিস না, ভাত না খাইলে মোর চলবে, তাও মোক বিড়ি খাওয়া নাগবে। মুই 3 দিন ভাত না খায়া থাকবার পাইম, বিড়ি না হইলে মোর চলবার নয়। যা এলাই যা, যদি বাঁচবার চাইস, যদি বাঁচবার চাইস, তাহলে এলাই যা, যে কোনো দোকান থাকি 1 টাকার হোক, 1.5 টাকার হোক বিড়ি আন, একটা বিড়ি হইলেও মোক আনি দিবু।
তুই যে মোক দোকান থাকি বিড়ি আনবার কবার নাগছিস, টেকা মোক কামাই করি দিছিস, টেকা কোনডে পাইম? তুই যায়া দোকানত বাকি আনিয়ে খা।